আজকে আমি বানিয়ে দেখাবো খুব সুন্দর একটা রেসিপি, ডিম দিয়ে বাঁধাকপি। অসাধারণ লাগে খেতে, একবার আপনারা বানিয়ে দেখবেন। প্রথমে আমি বাঁধাকপিটা এইভাবে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচিও কেটে নিয়েছি। তারপর একটা প্যানে অল্প অল্প তেল দিয়ে তার মধ্যে একটা ডিম ফাটিয়ে নেব। ডিমটাকে ঝুরি ঝুরি ভেজে নেব, ঝুরি ভাজার মতো করে ডিমটাকে ভেজে নেব। যতক্ষণ না ভাজা হবে একটু নাড়াচাড়া করব, নেড়ে চেড়ে ভেজে উঠিয়ে রাখবো। ভাজা হয়ে গেলে সেই প্যানের মধ্যেই আবার সামান্য পরিমাণ তেল দেব। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর দেব গোটা জিরে। এই সবগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ একটু নেড়ে নেব। ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব আমি কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আবার একটু নেড়ে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দেব আমি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে টমেটোটাকে গলিয়ে নেওয়ার জন্য একটু লবণ দেবো। লবণ দিলে টমেটো আর পেঁয়াজ দুটোই নরম হয়ে যাবে। দিয়ে আবার একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটু ঢেকে দেব যাতে টমেটোটা গলে যায়। টমেটোটা সামান্য গলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে দেব একটু আদা বাটা, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। সামান্য পরিমাণ জল দেব যাতে মশলাটা নিচে পুড়ে না যায়। জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এবার দেব পরিমাণ মতো হলুদ আর লবণ। হলুদ লবণ দিয়ে খুব সুন্দর করে আবার কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমাকে মশলাটা কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ জল দিয়ে কষাবো, তাহলে মশলাটা ভালো মতো কষানো হবে। এই রান্নাটি খেতে অসম্ভব সুন্দর হয়, আপনারাও একবার বাড়িতে করে খাবেন, দেখবেন কেমন। মশলা কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়ে আবার একটু নেড়ে নিয়ে আমি আবার ঢেকে দেব বাঁধাকপি থেকে যতক্ষণ না জল বের হচ্ছে। বাঁধাকপি সেদ্ধর জন্য আমি এখন ঢেকে দেব।
কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখব অনেক সামান্য জল বেরিয়েছে, সেই জলেই বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। আবার খানিকক্ষণের জন্য চাপ দিয়ে রাখবো। চাপা দেওয়ার পরে একটু কষিয়ে নিয়ে ভেজে রাখা ডিম।